আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ পেয়েছেন, ভাবতেছেন যে কিভাবে আপনারা এটা সেটআপ দিবেন সঠিকভাবে। যদি আপনাদের ফেসবুক প্রোফাইল কিংবা পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন এসে থাকে এবং হচ্ছে আপনারা ভয়ে রয়েছেন যে কিভাবে সঠিকভাবে সেটআপ দিতে পারবেন কিনা, তো এই ভিডিও যদি খুঁজে থাকেন তাহলে এই ভিডিওটি আজকে আপনার জন্য। তো আশা করি আজকের এই ভিডিওটি দেখলে আপনারা কিন্তু সঠিকভাবে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা করতে পারবেন। তো আমার পাশে দেখতে পাচ্ছেন আলমগীর ভাই, উনি পীরগাছা থেকে আসছে। আমার কাছে কন্টেন্ট মনিটাইজেশনের কাজ করা নিয়েছিল তিন দিনের মধ্যে ওনার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ চলে আসছে। তো ওনার হচ্ছে আমি হচ্ছে ওনার একটা আইডি না, আইডি এটা ওনার, এই আইডিটার হচ্ছে এই সেটআপটা আমি করে দিব।
জি।
এর আগে ওনার একটা ইস্যু আসছিল, সেটাও দূর করে দিচ্ছি। দেওয়ার পরে কন্টেন্ট মনিটাইজেশন কাজ করে দেওয়ার তিন থেকে চার দিনের মধ্যে এই সেটআপটা কিন্তু ওনার চলে আসছে। তো চলুন আমরা ভাইয়ের এই সেটআপটা করে দেই। তো বন্ধুরা, আপনারা আপনাদের মনিটাইজেশন ট্যাবের মধ্যে চলে আসবেন। মনিটাইজেশন ট্যাবে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন যে কন্টেন্ট মনিটাইজেশন লেখা থাকবে এবং এই ডান পাশে আপনারা দেখবেন যে সেটআপ বলে একটা অপশন লেখা থাকবে ব্লু কালারের মধ্যে। তো আপনারা কি করবেন, জাস্ট হচ্ছে এই যে সেটআপ লেখাটা আছে, এই সেটআপ লেখাটার উপরে একটা ক্লিক করবেন। সেটআপ লেখাটা ক্লিক করার পর ভাইয়ের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট মানে ব্যাংক সেটআপ কিন্তু ওনার দেয়া আছে, ঠিক আছে। তো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সাইন আপ বলে একটা লেখা রয়েছে এখানে, যে দেখুন এটা সাইন আপ, এই সাইন আপের মধ্যে একটা ক্লিক দিয়ে দিবেন। এই সাইন আপে আমি একটা ক্লিক করে দিলাম। সাইন আপে ক্লিক করলে বন্ধুরা দেখুন এই যে সেটিং আপ কন্টেন্ট মনিটাইজেশন, অর্থাৎ একটু সময় লাগবে, আপনারা একটু ধৈর্য ধরবেন। এই যে দেখুন ভাইয়ের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা কিন্তু হয়ে গেছে। যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট সেট করা না থাকে তাহলে আপনারা হচ্ছে আগে ব্যাংক অ্যাকাউন্টটা সেট করে নেবেন, সেট করে নিয়ে এই কাজটা করবেন। তো ভাইয়ের হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট সেট করা আছে, কিন্তু হচ্ছে এখানে ব্যাংক অ্যাকাউন্টটা আবার দেখাচ্ছে ভাই মানে সম্পূর্ণ করতে পারেনি, three of five step complete হয়েছে, ঠিক আছে। ব্যাংক অ্যাকাউন্টে অনেক কাজ ওনার এখানে বাকি আছে দেখাচ্ছে, তো এটাও করতে পারবে পরে, সমস্যা নেই। তো আপনারা হচ্ছে ওইভাবে আমি যেভাবে দেখা দিলাম, এই যে দেখুন এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের যে সেটআপটা পাশে থেকে কিন্তু চলে গেছে। তো আপনারা এই কন্টেন্ট মনিটাইজেশনের উপর যদি একটা ক্লিক করেন, ক্লিক করলে এখান থেকে ডলারের চিহ্নটা কিন্তু আপনাদের দেখাবে, মানে আর্নিং আপনার যেটা আসবে এটা কিন্তু এখানে এখন যোগ হবে। এরপর পরবর্তীতে আপনি কিন্তু ব্যাংক সেটআপটা করে নিতে পারবেন। ব্যাংক সেটআপটা করে টাকাটা যখন একশো ডলার হবে আপনার ব্যাংকের মধ্যে কিন্তু নিয়ে আসতে পারবেন। তবে ব্যাংক সেটআপ করার ক্ষেত্রে অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন, কোনো ধরনের ভুল করা যাবে না। ভুল করলে কিন্তু আপনার টাকাটা ব্যাংকে আনতে পারবেন না। তো আপনাদের যদি ব্যাংক সেটআপ সঠিকভাবে কিভাবে করবেন এই ভিডিওটা প্রয়োজন হয় আমাকে নক করবেন, আমার কমেন্ট করবেন ভিডিওর মধ্যে, তাহলে আমি আগামীতে আপনাকে ব্যাংক সেটআপের যে ভিডিও সেটা আমি প্রদান করব। তো বন্ধুরা এই হচ্ছে আলমগীর ভাইয়ের সেটআপটা কিন্তু দিয়ে দিলাম। এখন ওনার কালকে থেকে এখানে মানে আজকে থেকে আর কি ডলারটা কিন্তু যুক্ত হওয়া শুরু হবে। এখানে কিন্তু ডলারটা শো করবে, এই যে এখানে দেখাচ্ছি এই জায়গা থেকে ওনার ডলার এখন মনিটাইজেশন থেকে যে ডলারটা আসবে অ্যাডের মাধ্যমে এটা এই জায়গাতে কিন্তু শো করবে। তো এইভাবে আপনারা সঠিকভাবে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ কিন্তু করে নিতে পারবেন। যদি আপনার ব্যাংক সেটআপ দেওয়াও না থাকে, আপনারা এটা করে রাখতে পারবেন, পরবর্তীতে কিন্তু আপনি ব্যাংক সেটআপটা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যাদের মনিটাইজেশনের প্রয়োজন কিংবা ফেসবুক বা ইউটিউব রিলেটেড কোনো ধরনের সমস্যায় আপনারা যদি পড়ে থাকেন, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সর্বোচ্চ পরিমাণে সাহায্য করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।